দুশমন মজলিসে হাজির। কিন্তু দেখার পরে এখন সভাপতি বলতেছে, "শাহজি, आप वहां क्यों? স্টেজ পে তশরিফ লাইয়ে। আপনি ওখানে কেন? স্টেজে তশরিফ আনেন, স্টেজে আসেন।" স্টেজে গেছেন, ও কি ভুল করছে একটু পড়ে দেন। তো উনি শুধু ওই আয়াতটা পড়ে দিছেন। ওই আয়াত পড়ার পরেই যেমন মেশিন গান থেকে গুলি বের হয়, ওনার জুবান দিয়ে তেলাওয়াত হইছে, ওনার সিনার থেকে, ওই নুরানি সিনার থেকে নূর বের হইছে। উনি যখন তেলাওয়াত করছেন, তেলাওয়াতের পরে এখন পুরা মজলিস বলে কি, "হযরত আরো পড়েন, আরো পড়েন।" আর এক আয়াত পড়ে চুপ করছেন। কয় যে, "আরো পড়েন।" আর এক আয়াত পড়ে চুপ করছেন। এখন কয়, "আরো পড়েন।" উনি বললেন যে, "আর পড়বো না।" তো "হযরত পড়েন।" কয়, "পড়তে হলে শর্ত আছে।" বলে, "কি শর্ত?" কয়, "আমি একটু তর্জমাও করব, খালি পড়বো না, তর্জমাও করব।" এখন সভাপতি, বক্তা, শ্রোতা সবাই বলে, "যা মনে চায় তাই করেন, কোরআন শরীফ তো পড়েন।" ওখানে তেলাওয়াত করছেন, তর্জমা করছেন, একটু বয়ান করছেন। সভাপতি, বক্তা, শ্রোতা যা ছিল সব কাদিয়ানিরা তওবা করে সাচ্চা পাক্কা সুন্নি মুসলমান হয়ে গেছে। ওই পড়নেওয়ালা ওইরকম আজীব হওয়া লাগে। কোরআন তো আজীব, পড়নেওয়ালা আজীব না। আমার মধ্যে সেই জিনিস নাই। যাই হোক, আমি আর কথা এখন লম্বা করব না। আমার বাজান আমার এসে মুক্তির পয়গাম দিয়ে দিছে। এজন্য আমি যে তিনটে সূরা পড়ছি, এই তিন সূরার উপরে সামান্য কয়েক মিনিট, 2-4 মিনিট, তা হলো কি, তিনটা সূরা পড়ছি কোরআনে কারীম থেকে, ছোট ছোট তিন সূরা। কোরআন শরীফে আল্লাহ তাআলা ছোট ছোট সূরা এই তিনটেই নাজিল করছে, চারটেও না, পাঁচটাও না, দুইটাও না, তিনটা। তিনটা কেন? এর একটা কারণ হলো, শুনলে হাসবেন, আমার উস্তাদ মুফতি সাঈদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি বলছেন, "एक तो हंसी की वजह, जो बात सुन के तुम हंस पड़ोगे।" একটা হলো হাসির কথা, যেটা শুনে তোমরা হাসে দিবা। তা কি? कुछ लोग ऐसे हैं जो कंप्यूटर में नमाज पढ़ना चाहते। কিছু মানুষ এমন আছে কম্পিউটারে নামাজ পড়তে চায়। এক হুজুর একদিন আমারে বলতেছে এক মজলিসের মধ্যে, তো জোহরের নামাজের চার রাকাত সুন্নত পড়ার জন্য আমার 1.5টা মিনিট দরকার। 1.5টা মিনিট বুঝছেন তো? 1.5 মিনিট, এই 1.5 মিনিট দরকার। আমি মনে মনে করি, হায় আল্লাহ, চার রাকাত কেমনে 1.5 মিনিটে পড়ে? হইতে পারে আল্লাহ ওনার সময়ের মধ্যে আলাদা বরকত দিবে, সেটা ভিন্ন জিনিস। 1.5টা মিনিট দরকার। তো কেউ কেউ আছে তার নামাজ ওরকম চলে, মানে কম্পিউটারে পড়তে চায়। তো আল্লাহর পক্ষ থেকে মনে হয় বলা হয়েছে, আচ্ছা তবুও পড় নে, মূল কেরাত তো দুই রাকাতে, ফরজের দুই রাকাতে, বাকি এক রাকাত, ওই এক রাকাতে শুধু সূরা ফাতিহা পড়লে চলে। আর যদি নাও পড়ে, তিন তসবিহ পরিমাণ দাঁড়িয়ে থাকে, নামাজ হয়ে যাবে। কিন্তু একটা নামাজ এমন আছে যেখানে তিনও রাকাতে সূরা মিলানো লাগে, চলো বেতেরের নামাজ। এই জন্য ছোট ছোট সূরা কি তিনটা। এটা হলো হাসির কথা বললাম। আসল কারণ হলো এই কায়নাতের, আল্লাহ পাকের কুল মখলুকাতের মধ্যে ফ্যাক্টর হলো তিনটা। এক ফ্যাক্টর হলেন আল্লাহ, বলেন কে? আর এক ফ্যাক্টর হলো মানুষ। পুরো কায়নাতের জামাই, বর, এটা হলো মানুষ। এই জন্য কোরআনে কারিমের এক দুই আয়াত না, বহু আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, যা কিছু বানাইছি সব আমি তোদের জন্য বানাইছি।
তোদের জন্য বানাইছি। তো মানুষ হলো বর, এই বরের জন্য আল্লাহ সবকিছু বানাইছেন। এই বরদেরকে কেন্দ্র করে একটা সূরা, ওই সূরার নাম সূরাতুল আসর। এই সূরা এত দামি, এত দামি যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, লাউলা উনজিলাত আয়াতুন ফি কিতাবিল্লাহ সিওয়া হাদিহি সূরা লাকাফাত। যদি আল্লাহর কিতাবের মধ্যে এই সূরা ছাড়া আর কোনো আয়াত নাজিল নাও হইতো, এই এক সূরাই মানব জাতির হেদায়েতের জন্য যথেষ্ট ছিল। সূরা আসর। তো সূরা আসরের মধ্যে মানুষের কথা, আর আরেক সূরা হলো কুল হুয়াল্লাহ, এর মধ্যে আল্লাহর কথা। কার কথা? আল্লাহ হলেন ফ্যাক্টর, আল্লাহর কথা। পুরা সূরা জুড়িয়া আহাদ, সামাদ, লাম ইয়ালিদ, লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, পাঁচটাই কার সিফাত? আল্লাহ পাকের সিফাত। তো কুল হুয়াল্লাহর মধ্যে আল্লাহ পাকের, এই সূরা আল্লাহর জন্য, সূরা আসর মানুষের জন্য। মানুষ হলো নিচে, আল্লাহ হলেন সব কিছুর ঊর্ধ্বে, আল্লাহর উপরে কোনো কিছু নাই। ফামা ফাওকাহু শাই, আল্লাহর উপরে কোনো কিছু নাই। ওমা দুনাহু শাই, আল্লাহর থেকে গোপন কোনো কিছু নাই, আল্লাহর থেকে প্রকাশ্য কোনো কিছু নাই, আল্লাহর থেকে গোপন কোনো কিছু নাই, আল্লাহর ডাইনে কোনো কিছু নাই, আল্লাহর বাঁয়ে কোনো কিছু নাই, আল্লাহর পরে কোনো কিছু নাই, আল্লাহর আগে কোনো কিছু নাই, সব কিছু আল্লাহ পাকের বেষ্টনীর মধ্যে। এই সূরার মধ্যে আল্লাহ, এই সূরা আল্লাহর জন্য। সব সূরার মধ্যে সূরার নাম দেখা যায়। সূরা ফাতিহার মেলা নাম। সুন্দর বাচ্চা হইলে দাদা ডাকে খোকা বইলা, খোকন বইলা, দাদি ডাকে লাল মিয়া বইলা, মা ডাকে বাবু বইলা, ভাই ডাকে এই আরেকটা বইলা, একটা না একটা নাম দেয় আদরের পোলা। সূরা ফাতিহা এরকম আদরের সূরা, এর মেলা নাম আছে। মেলা নামের মধ্যে একটা নাম সূরাতুল হামদ। সূরা ফাতিহার মধ্যে আলহামদু দেখা যায়, সূরা বাকারার মধ্যে আন তাজবাহু বাকারা দেখা যায়, আলে ইমরানের মধ্যে আলা ইব্রাহিম আলা ইমরান দেখা যায়, নিসার মধ্যে রিজাল ওয়া নিসা, নিসা দেখা যায়, মায়েদার মধ্যে মায়েদা দেখা যায়, নিচের দিকে নামি ফিলের মধ্যে ফিল দেখা যায়, কুরাইশের মধ্যে কুরাইশ দেখা যায়, মাউনের মধ্যে মাউন দেখা যায়, কাউসারের মধ্যে কাউসার দেখা যায়, নাসরের মধ্যে ইজা জা নাসরুল্লাহ দেখা যায়, কাফিরুনের মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন দেখা যায়, ফালাকের মধ্যে কুল আউযু বিরাব্বিল ফালাক, লাহাবের মধ্যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, নাসের মধ্যে নাস আছে পাঁচবার। কিন্তু কুল হুয়াল্লাহ শরীফ তো পড়ছি তো আমি, ওর মধ্যে এর নাম তো সবাই জানে, নাম কি? ইখলাস। এই সূরার মধ্যে আছে, দেখা যায় না। বলে কেন? এই সূরাটা যার, তারেও দেখা যায় না, এই জন্য এই সূরার নামও দেখা যায় না, সূরার নামও দেখা যায় না। তো কুল হুয়াল্লাহ আল্লাহ পাকের জন্য, ওয়াল আসরি মানুষের জন্য। মানুষ নিচে, আল্লাহ তাআলা এত উপরে, এত উপরে যে আল্লাহর উপরে কোনো কিছু নাই। আরশে আজিমের উপরে, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, কোরআনে কারিমে সাত জায়গায় আসছে এটা, সাত জায়গায় আল্লাহ পাক আরশে আজিমের উপরে। এখন আরশে আজিমের উপরে, আরশে আজিমে আমার মতো আমি যেমন বসে রয়েছি চেয়ারে, এরকম না, এরকম না, সবকিছু আল্লাহ পাকের কন্ট্রোলে। এটা হলো কথা, সবকিছু আল্লাহ পাকের একক কন্ট্রোলে, আল্লাহর কোনো শরিক নেই। তো আল্লাহ পাক সবকিছুর উপরে, মানুষ নিচে, আল্লাহর সঙ্গে মিশবে কেমনে?